আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন পর্তুগাল, অবশেষে শিরোপা উঠছে রোনালদোর হাতে। বাস্তবে এখনও এমন কিছু না হলেও দু বিশ্বকাপের পর থেকে এমন কিছুরই প্রত্যাশা করে যাচ্ছে রোনালদোর ভক্তরা। তবে আসন্ন বিশ্বকাপে ফাইনালের আগেই বিশ্বমঞ্চে প্রথমবারের মতো মুখোমুখি হতে পারে মেসি রোনালদো। তবে কোয়ার্টার ফাইনালের আগেই বাদ পড়ার সম্ভাবনাও আবার রয়েছে লিওনেল মেসির আর্জেন্টিনার। এমনকি বাদ পড়তে পারে লামিনে ইয়ামালের ইউরোজয়ী স্পেন। আর মজার ব্যাপার হচ্ছে এই দুই দলেরই বাদ পড়ার কারণ হতে পারে এই দুটি দলই। কি অদ্ভুতই এক সিস্টেম বটে। আসন্ন দুই বিশ্বকাপকে সামনে রেখে এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছে গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত এই টুর্নামেন্টের গ্রুপ পর্বের ড্র, যেখানে বিয়াল্লিশটি দলের সাথে নাম রয়েছে আর্জেন্টিনা, স্পেন, পর্তুগালেরও। গ্রুপ এইচে উরুগুয়ে, গতবার আর্জেন্টিনাকে বধ করা সৌদি আরব ও কেপ ভার্দের সঙ্গে রয়েছে স্পেন। অন্যদিকে গ্রুপ জেতে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডানের সঙ্গে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর ঠিক তার পরের গ্রুপেই রয়েছে রোনালদোর পর্তুগাল। আর ফিফার এবার গ্রুপিং সিস্টেমটা এমনভাবেই সাজানো হয়েছে যে প্রতিটি রাউন্ডেই হতে পারে দারুণ জমজমাট। এমনই হাই ভোল্টেজ ম্যাচের মুখোমুখি হতে পারে গোটা ফুটবল বিশ্ব। রাউন্ড অফ বত্রিশে মুখোমুখি হওয়ার জোর সম্ভাবনা রয়েছে লামিনে ইয়ামাল ও আর্জেন্টিনার। যদিও রুলস বলেছে আপাতত বিশ্ব র্যাঙ্কিংয়ের সেরা দুই দল অন্তত ফাইনালের আগে মুখোমুখি হচ্ছে না। তবে এখানেই যে রয়েছে ফাঁক ফোকর। গ্রুপ এইচ এর স্পেন আর গ্রুপ জে এর আর্জেন্টিনা যদি নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন না হয়, অর্থাৎ অন্তত একজন গ্রুপ চ্যাম্পিয়ন ও অন্য দল হয় রানার্স আপ, তবে রাউন্ড অফ বত্রিশে মুখোমুখি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই দুই দলের, যা নিয়ে রীতিমতো উত্তেজনায় টইটুম্বুর সাধারণ দর্শক থেকে ফ্যাব্রিজিও রোমানোর মতো বিখ্যাত সাংবাদিকরা। এই নিয়ে কথা বলতে হয়েছে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিকেও। তবে যদি এই দুই দলই আবার নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়, তবে অন্তত ফাইনালের আগে দেখা যাবে না ইয়ামাল মেসির লড়াই। তবে স্পেন আর্জেন্টিনার লড়াই যদি নাও হয়, তবুও ফুটবল বিশ্বের সুযোগ হতে পারে এর চেয়েও বড় লড়াই দেখার। দুই কিংবদন্তি লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো এ যাবৎ অনেকবারই একে অপরের মুখোমুখি হলেও বিশ্বকাপের মঞ্চে কখনোই মুখোমুখি দাঁড়াতে পারেনি। সেই সুযোগই থাকছে আসন্ন ছাব্বিশ বিশ্বকাপে। গ্রুপ কেতে থাকা রোনালদোর পর্তুগাল ও গ্রুপ জেতে থাকা লিওনেল মেসির আর্জেন্টিনা যদি নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে অন্তত কোয়ার্টার ফাইনাল অবধি টিকে থাকতে পারে, তবে রাউন্ড অফ এইট তথা কোয়ার্টারেই মুখোমুখি হতে পারে এই দুই কিংবদন্তি, যা নিঃসন্দেহে হয়ে যেতে পারে ফুটবলের ইতিহাসেরই অন্যতম বড় ম্যাচ। এমন হাই ভোল্টেজ লড়াই দেখতে চাইবে না এমন মানুষ পাওয়ার যে বড্ড দুষ্কর। অপরদিকে এবারের গ্রুপিং এমনভাবে সাজানো হয়েছে, ফিফা র্যাঙ্কিংয়ের সেরা চার দল যদি প্রত্যেকেই নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে যায়, তবে সেমিফাইনালের আগে একে অন্যের মুখোমুখি হচ্ছে না। যদি কোয়ার্টারে মেসি বনাম রোনালদোর তেমন মুখোমুখি লড়াইয়ের সুযোগ থাকছে, তেমনি ভিনিসিয়াসের ব্রাজিল বনাম বেলিংহামের ইংল্যান্ড থেকে ফ্রান্স বনাম নেদারল্যান্ডসও দেখা যাবে, যা নিঃসন্দেহে বাড়িয়ে দিবে বিশ্বকাপের উত্তাপ। Nazmus Sakib, on field.